42 নম্বর সূরা, সূরার নাম হলো সূরা শুরা, 49 এবং 50 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একনিষ্ঠ মালিক হলো আমি আল্লাহ। বলেন তো দেখি, আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক কে? আল্লাহ আগেই বলছে, আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক আমি আল্লাহ। এখন এটা কাফের, এ ব্যাখ্যা আমি দেখলাম, আল্লাহ বলছে এটা কাফের মুশরিকদের সামনে যখন বলবা, তারা যদি বিশ্বাস করেও আর না করেও, একচ্ছত্র মালিক আমি আল্লাহই। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, একচ্ছত্র মালিক আল্লাহ ছাড়া আর কেউ আছে নাকি? এটা আল্লাহ বলছে কাফের মুশরিকদের সামনে তোমরা যখন বলবা, তারা বিশ্বাস করলেও করবে আর নাও যদি করে, তো মালিক আমি আছি, আমিই থাকবো। বলেন সুবহানাল্লাহ। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সূরা হাদীদ 27 পারায় আছে, দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি ছিলাম প্রথম, আমি এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। বলেন সুবহানাল্লাহ। রদ বদল হবে না, হবে নাকি? যে আল্লাহ একটু বয়স হয়ে গেছে, একটু 10 বছর হয়ে গেছে, 10 বছর পরে একটু রদ বদল হয়, হবে নাকি? এই যে আমাদের ইলেকশন আসছে, 5 বছর পর পর রদ বদল হওয়ার একটা সময় আসে নাকি? এই এরকম ইলেকশন যারা চাইবে, যে যারা যাদেরকে সাপোর্ট করবে তারাই আবার রদবদল হয়ে ক্ষমতায় আসবে। তো তিনারা থেকেছেন, দেখা গেল তাদের চরিত্র কেমন। আবার তিনারা যদি জনগণের সাপোর্ট পায় আবার তিনারা আসবে, যদি সাপোর্ট না পায় পরিবর্তন হয়ে আর একজন আসবে, এমনটা নাকি? এমনই তো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে একচ্ছত্র মালিক, আল্লাহ রাব্বুল আলামিন একচ্ছত্র জমিন এবং আসমানের মালিক, সব কিছুর মালিক সে আল্লাহ তাআলা এখনও আছেন, আগেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও তিনি ক্ষমতায় থাকবেন। বলেন সুবহানাল্লাহ।